Hello, good morning. আমি এই আজকে একটুখানি বেরিয়েছি। এই কদিন না ঠান্ডায় বেরোতে ভাল লাগছিল না, মানে ঠান্ডাটা বেশ ভালোই ছিল সকালের দিকে। আর আজকে না খুব সুন্দর ওয়েদারটা, মানে এতদিন ওই 5-9 এরকম থাকার পর একদম এক ধাক্কায় এখন 20-21 ডিগ্রি। তো ওই জন্য ভাল লাগছে, মানে রোদও আছে আবার হালকা হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা হাওয়া নয়। তো সেই জন্য একটু আর কি বেরিয়েছি, একটু হেঁটে আসি। তো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো, তোমাদের দেখাচ্ছি, এই যে কুমড়োটা দেখছো, এইটা হচ্ছে মানে হ্যালোউইনে মেয়ে গেছিলো ওর বন্ধুর বাড়িতে, তো ওই পামকিন আর কি, মানে কুমড়োর মধ্যে যে বীজপত্র থাকে যা থাকে না, এখানে ওই সমস্তগুলো চেঁচে বার করে এই কাটিং করে, মানে চোখ নাক সব মুখ এঁকে, মানে এ করে কেটে না বানিয়ে রাখে এবং এর মধ্যে একটা আলো জ্বালিয়ে দেয়, দিয়ে ওটা এতে জ্বলে আর কি, এতে হয় হ্যালোউইনে ওটা জ্বলে। তো এরকম এখানে সবাই সাজায়। তো কোনো একটা দেখো, আগে দেখাই, দেখো কীরকমভাবে এ করেছে, দেখো কি অবস্থা, পুরো ওপরটা খেয়ে নিয়েছে। এবারে কে খেয়ে নিয়েছে সেটাই একটা ব্যাপার। মানে এখানে না প্রচুর Coyote, Coyote মানে এই শেয়ালের আর কি জাত ভাই বলা যায়, তো একটু বড় গোছের, হ্যাঁ। তো Coyote এই আমাদের মাঠে এখানটায় রাতের দিকে প্রচুর ঘুরে বেড়ায়। সেই কারণে ওই দিকটায় না মানে একটা ব্যানার দেখছি লাগিয়েছে যে কায়োটির মানে প্রচুর দেখা যাচ্ছে, তো সন্ধেবেলায় কাউকে যা মানে না বেরোনোর জন্য বলেছে। তো মানে না বেরোনো মানে কি, সন্ধেবেলায় যদি বেরো কেয়ারফুল আর কি, কারণ এখানে তো কুকুর নিয়ে সব এ করে না, বাইরে বেরোয় রাতের দিকে। তো সেই জন্য আর কি বলেছে যে একটু খেয়াল রাখতে। তো দেখছি কালকে সকালবেলা বেরিয়ে দেখছি যে ওরকম খাওয়া কিছুটা উপরটা। তো এবারে নিশ্চয়ই Coyote এসে খেয়েছে কীরকম। তো মানে এটা একটা বেশ ভয়ে আর কি লেগেছে। এবারে ধরো এটা রাখা থাকলো, এবারে যদি প্রতিদিন এসে খায় আর কি, তাহলে তো ওরা এটা বুঝতে পারবে যে এখানে ওদের খাবারটা আছে, তো ওরা রোজই আসতে আরম্ভ করবে। তো এটাকে ফেলে দিতে হবে। তো তাই জন্য ভাবলাম তোমাদেরকে দেখাই। দেখো আজকে আমাদের একদম ব্রাইট সানি ডে যাকে বলে, খুব ভালো ওয়েদারটা। কিন্তু দেখো এই গাছটা দেখো কি অবাক লাগে, মানে প্রত্যেকটা পাতা, মানে একটা কিছু নেই, পাতাগুলো সব পড়ে গেছে নিচে।
দেখো, এখনো পর্যন্ত এই গাছের পাতাগুলো এখনো পড়েনি, এখনো যেমনকার তেমন হয়ে আছে, কিছুটা পড়ে যেমনকার তেমন হয়ে আছে, কিন্তু বাকি সব গাছের পাতাগুলো মানে সব ঝরে ঝরে পড়ে গেছে, একটা পাতা নেই, পুরো পাতা একদম সব পড়ে গেছে। এত জোর হাওয়া দিয়েছে এই কিছুদিন আগে, বাপরে বাপ, প্রচুর হাওয়া দিয়েছিল। আর পাহাড়ি জায়গা তো, মানে হাওয়াটাও প্রচণ্ডভাবে দেয়, মানে এমন হাওয়া দেয় না, সেই ভূতের বইয়ের যেমন শোঁ শোঁ করে আওয়াজ হয় ওই রকম। আর এই ঠান্ডার দিনে যখন বরফ পড়ে তখন ওই হাওয়াগুলো যখন দেয়, আর পুরো চুপচাপ নিশ্চুপ, তো মনে হয় যেন একটা মানে সেই ভৌতিক একটা ব্যাপার চলছে। হ্যাঁ, মানে প্রথম প্রথম যখন ওই রকম মানে ঠান্ডার দিনে চুপচাপ আর ওই শোঁ শোঁ করে মানে কন্টিনিউ যখন আওয়াজটা হয় না, বেশ ভয় লাগে। মানে তখন লাগতো, এখন অভ্যেস হয়ে গেছে ওই জন্য আর কি অতটা আর কি এ হয় না। তো তোমাদেরকে দেখাচ্ছি Coyote. এই যে দেখো না, এই এত বড় পার্ক তো, আর লাইট এখানে খুব একটা জ্বলে না জানো, লাইটটা কেন এরা লাইটের ব্যবহার অতটা নেই এখানে, অন্ধকারই থাকে। তো রাত্রির বেলায় প্রায় ধরো এই মাঝরাতের দিকে প্রচুর গুটি কয়েক Coyote এখানে ঘোরে মনে হয়। তার কারণ হচ্ছে কখনো সখনো ওদের ডাকটা শোনা যায় কখনো সখনো। এই একবার হয়েছিল, ওর বাবা কাজের ক্ষেত্রে বাইরে গেছে, এবারে আমি আর ঋত্বি আছি, ঠান্ডার দিন, হ্যাঁ, তো বরফের সময়, তো যাই হোক Coyote-র ওরকম এই 2:30 3টের সময় মাঝরাতে উঠেছি, আর ওই আওয়াজ, কিরম একটা অদ্ভুত আওয়াজ, আর ঘুম আসছে না, ভয় পেয়ে গেছি আমি। হ্যাঁ, শুধু মনে হচ্ছে যেন যদি আমাদের বাড়ির দিকে চলে আসে, হ্যাঁ, এরকম মনে হচ্ছে। এই দেখো না, Coyote-র একটা দেখছি কয়েকদিন ধরে দিয়েছে, Coyote is active in area, stay alert, দেখেছো? এই দেখো, এই কদিন হলো দেখছি দিয়েছে এটা। আমরাই কিছুদিন আগে মানে তিনজনে মিলেই হাঁটতে বেরিয়েছিলাম, এই তখন 7:30 7:15 এরকম বাজবে সন্ধেবেলায়। তো দিয়ে এবারে বেরিয়েছি, ভয় লাগছে তখন। এবারে এই পার্কটা তো ফাঁকা, এবারে কুকুরকে নিয়ে হয়তো কেউ যাচ্ছে, তো একটা কুকুর কারুকে মনে হয় কিছু ভাবে, মানে হাতে তো রশি দিয়ে ধরা থাকে, তো ওটা হয়তো হাত থেকে ফসকে গেছে। এবারে মানে কেউ হাঁটছে বা কিছু দেখতে কিছুই পাচ্ছি না, পুরো পার্কটা অন্ধকার ছিল। দিয়ে এবারে সে যাকে অ্যাটাক করতে গেছে সে আর কি এত জোরে চিৎকার করেছে, আর ইংরেজিতে মানে সেই মানে অনেক কিছু বলে, মানে এত জোরে বলছে, আর ফাঁকা তো চুপচাপ সবই শোনা যাচ্ছে।
দিয়ে তারপরে মানে বুঝলাম যে একজনের কুকুর কারুকে হাঁটছিল, তাকে অ্যাটাক করেছে। অ্যাটাক বলতে কি, কিছু মানে ক্ষতি হয়নি, মানে সে দৌড়চ্ছে আর কুকুরটাও দৌড়চ্ছে। এবারে যে মালিক, কুকুরটার মালিক, সে তাকে কুকুরটাকে আর কি মানে বলছে স্টপ স্টপ করছে। আমরা ভেবেছি Coyote. দিয়ে তো খুব জোর ভয় পেয়ে গেছি যে যদি ফট করে Coyote চেস করে তাহলে তো হয়েই গেল।